তো বন্ধুরা আবার আজকে ছোটবেলায় ফিরে গেলাম, তো ছোটবেলায় কি করে তো কাদা মাটি নিয়ে খেলছি, খেলনা বানাবো কাদা মাটি। তো তোমরা দেখতে থাকো কিভাবে বানাই। এটা একটা ভাতের হাঁড়ি বানানো হচ্ছে, ভাত রান্না করা হবে। তো বন্ধুরা আমার মেয়ের জন্য দেখো কত কিছু বানাচ্ছি। এটা চুল আঁকা বলে এগুলো সব জগ হাঁড়ি কুড়ি পাটা নোড়া মশলা বাটা যা আছে থাল বাসন সব এগুলো দিয়ে শ্বশুর বাড়ি পাঠাবো। আমি বানাচ্ছি একটু, কুমার হয়ে গেছে, আমি এটা এদিকে দেখাতে না। ঢাল আর একটা হলো, সব কমপ্লিট। এতগুলো খেলনা বানাতে আমার দু ঘন্টা টাইম লেগে গেল। আজকে ছোট ছেলের মতো বসে বসে খেলনা বানালাম, আমাদের খেলবো, রান্না করবো।